আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে জুয়া বা তাস খেলা জিতার জিন চালান নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হয়ে গেলাম। যে নকশাটি বহুতবার পরীক্ষা করা হয়েছে, বহু পরীক্ষিত নকশা। যারা তাস খেলান, কাইত খেলান, লেম্বু খেলান, বেশিরভাগ মানুষে জানি যে কাইত খেলাটা বেশি পছন্দ করেন। কাইত খেলাতে যাইয়া দেখা যায় লাখ লাখ টাকা হারিয়ে ফেলতেছেন এবং আপনার স্ত্রীর কানের, নাকের, গলার, হাতের যত স্বর্ণ আছে সব বিক্রি করে ফেলছেন। আপনার বাপের দিন না দাদার কাল্লা যত জায়গা জমিন আছে সব বিক্রি করে শুধু জুয়া বা তাস খেলাইয়া লাখ লাখ টাকা ব্যয় করে ফেলেতেছেন। এখন কি করবেন? টাকা পয়সা দেনার মধ্যে পড়ে খুব হতাশার মধ্যে পড়ে গেছেন। ভালো একজন তান্ত্রিক, ভালো একজন কবিরাজ খুঁজতে আছেন যে কিভাবে আপনি যে টাকা লসের মধ্যে পড়ে গেছেন এই টাকা আবার কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে জুয়া বা তাস খেলায় লাখ লাখ টাকা কামানো যায়। আমি বলবো, আমি বড়ুয়া বলবো, আপনারা জানেন বড়ুয়ারা কারো টাকা খায় না, কারো টাকার দিকে লোভ করে নাই। আজকে যেভাবে নিয়ম কানুন বলবো এইভাবে কাজ করবেন, আপনি জুয়া খেলা জিতবেন, আপনি তাস খেলা জিতবেন। এটা আমার আমার গুরুর অনুমতি সহ আমি সব কিছু দিয়ে দিছি। আপনারা জানেন এই পর্যন্ত আমার কাছ থেকে যত ভাই কাজ শিখে গিয়েছেন, যত ভাই আমার শিষ্য আছেন, তত যত ভাই আমার কাছ থেকে বই নিয়েছেন, আমার কথা কাজে কতটুক সত্য কিনা এটা আপনারা ভালো করে জানেন। আমি যেভাবে বলবো সেইভাবে কাজ করবেন। আপনি জুয়া বা তাস খেলা জিততে হবে, টাকা কামিয়ে আনতে হবে। কারণ যখনই তাবিজটি আপনি ব্যবহার করবেন, একজন জিন মক্কেল সবসময় আপনার সাথে থাকবো এবং সবসময় আপনার দিকে খেয়াল করবে। আপনি যেটা ধরবেন এটাই আপনি জিতবেন, এটা গ্যারান্টি করা। তার জন্য তাবিজটি আপনারা কি করবেন, যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন এই তাবিজটি সুন্দর করিয়া আপনারা একটা বসফাতের উপরে লিখতে হবে। তারপরে আপনার নাম, আপনার পিতার নাম সুন্দর মতো লিখতে হবে যে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমি অমুকের বাটা অমুকে জুয়া খেলা, আমার এই জুয়া খেলা যাতে আমি জিততে পারি। এই তাবিজটি আপনার হাতে বা গলায় ব্যবহার করে বা মাজায় ব্যবহার করে খেলাতে বসবেন।